দুইটা দি
মাশাআল্লাহ দর্শক, দুইটা চলে আসছে পাঙ্গাস,
আর বাইরে দি দেখেন।
বড় বড়
35, সেই মালটা ওজন কি 1.5 কেজি, 3500, 1.5 কেজি, 3500।
গাড়ামোড়া না। রিটাটা কত নিল আলিম ভাই?
35, এটা 38, আর এটা 200 কম দেবো।
এটা 3800 আর এটা 3500।
কত?
এই যে আরেকটা আসলো।
এ রে শালা দেখছেন কি
I 2700, I 2700, I 2700, I 2700।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে 24শে জুন মঙ্গলবার। তো দেখতে পাচ্ছেন আর কিন্তু একদম জমজমাট। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর প্রতিদিন কিন্তু সকাল 6:30 থেকে 7:30 পর্যন্ত এই আড়ত আর কি জমজমাট থাকে। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
এই কত? এই কত কইছেন?
হ্যালো, 1500 লন।
কত? ওই ওই হাসরে গেল, ওই বড় ভাই গেল। আর 1600, 2000, আর 2000, আর 2000, 2100, 2200, 2200, 2300, 2400, 2500, 2600, 2600, 2600,
24,
আল্লাহ যারা মারন লাগে।
2600, 2600 টাকা। আর 2700 টাকা, আর 2700। ইটা এমনি না এলে আমার একটা বাপ আছে। এই আর 2700 দিবার আছে, আর 2700 এটা মধ্যে আর 2700, 27, 2700, 2700 টাকা, 2700 টাকা খারাপ একটু পরে ডাল এটা বেচবি। আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700 টাকা, আর 2700, আর 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 এক, 2700 দুই, 2700, 2700, 2700, 2700 সবর।
ভালো করে ওটা পুরো ফেসটা দিয়ে উঠে না। 20 টাকা দাও না, এই যে 20 টাকা, এই যে 20 টাকা লাগতা
আর 2700, 2700 এক, 2700 দুই, 2700 আড়াই, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা। এই যে
কত মামা? 3000, এটা ধরেন 3000, 3000, 3000, 3000, 3000, 32, 35, 35, 35, 4000, 4000, 4000, এটা ফ্যামিলি সাইজ।
Family size,
4000, 4000, 4000, 4000, এই পাইকারি লে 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, কত মামা?
এই গেল রে।
4000, 4000, 4000, তোকে বিক্রি দিব না। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, হালুম গেছে।
ফ্যামিলি সাইজ ভাই এটা। এই পাইকার গেল।
4000, 4000, 4000, 4000 না ঘুরাই নাই, ঘুরাই নাই, যারা কারা কিনে 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
তোরা কি আসেনি? তোরা কি নাই?
কি কে কিছু কয় না দিয়ে 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা এক চার পুরে তিন মামা 4000, 4000, 4000। আপনি তিন দেন কে? 4000, 4000, 4000, 4000, 4000 টাকা গেল।
যাইলে
4000, 4000, 4000, 4000, 4000 দেন।
ওই যাইলের কথা কইছি, ওই যাইলে কইছি দিবেন
এটা আপনি দুটোটাই
4000।
কত?
এই যে আরেকটা আসলো।
এ রে, এটা শালা দেখছেন কি বল, এটা পুরানো বল, দেখছেন কত মাল তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো পুরানা বল।
কত? 4000, 4000, 4000, 500 নেই, 4500 নেই, 4500 নেই, 4500 নেই, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা মামা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500,
500 নে 800 কম পাইবেন।
কি লাগবে না?
4500 টাকা বাকি নাই।
লাগবে না?
4500, 4000 মামা এটা একটু 4500 দেন, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500।
লাগবে তো, না লাগবে কি আর, না লাগার কি আছে?
4500 টাকা বিক্রি হলো দর্শক।
কত কত না বুঝতে কত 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 কত? 2200, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, কোথায় হলে নীলি নীলি পাপ্পা 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26।
এগুলো হচ্ছে বাচ্চা মাছ।
না না না, এই কথা হারা দিন একবার কইন না। 2600, 2700, 2700, 2700, 2700, 2700, এটা মামা দেন। 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 2800 টাকা বীর মুক্তিযোদ্ধা। 28, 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 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 2800 টাকা, এক দেড় পৌনে তিন, 2800 টাকা, 2800 টাকা তিন কাকা।
2800 টাকা না? টাকাটা দেন মামার, ডাইলা দেন।
মামা একটু ঢেলে দেন।
7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500।
7500 দর্শক,
রূপন ভাই 7500, 7500।
মার বাড়ি মার
মাছ কম আছে, একটু পরে একটু দিই।
বাড়ি মার।
7500, 7500, 7500, 7500, 7500 টান দেন।
7500 না? 7500 টাকায় বিক্রি হলো দর্শক।
পদ্মার রুই
2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, 2100, 2000 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
2100 টাকা না?
2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200 মতো, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, এক দেড় 2.75, 2100। এই তোর মাছ দেখে মাছ দলাম তার শিখ করলে জুতা মার দিন রে।
বাজার মামুন ভাই গেলেন কই? বাইশ কইছেন কবেন? 10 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 2200 টাকা দেন ভাই। এটা
2200 টাকা।
150, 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 150 টাকা। 1 1.5 2.75। দেন দেন মামা, 2200 টাকা লাও হোসেন।
কত হইলো এই কটা? হ্যাঁ 1300।
ভাই এই যে মাছ বুঝছো, এটা ডাকো ডাকো।
কত দিয়ে আনলেন?
ভাই 1800 আর হইলে 1900।
এটা 1800 আর এটা 1900 না? রিটাটা কত নিল আলিম ভাই?
35, এটা হলো 38।
এটা 3800 আর এটা 3500।
হ্যাঁ, এটা 200 কম দিয়ে পারুম, 3300 দিয়ে পারুম।
ও 3300।
এটা 3500 দিচ্ছি ইলিশ।
ইলিশ দিছেন 3500।
হ্যাঁ, ইলিশ 3500।
এই ইলিশটা ওজন কিরকম হইব?
হ্যাঁ, ওটা 100 কেজি হবো।
ওজন আছে কিরকম?
হ্যাঁ, 100 কেজি।
100 কেজি।
ও নদীর পদ্মার তো।
3500। ও পদ্মার দিকে দাম
হ্যাঁ, আবার এগুলি আবার 2850 টাকা কেজি।
এগুলি।
হ্যাঁ, 2850 টাকা কেজি। হ্যাঁ, কেটা?
মুরব্বী কত নিছে কটা? 3500।
35 35 35 35 35 35 35 35 আপনার না 35 3 আর 3500
দেই মামা একটু ঘেরান না হুঙ্গা দেন। 3500 টাকা।
মাত্র
3500 35 3500 35 35
আপনার ডাক নাই না ডাক
3500।
3500 কত? 35 35 35 35 35 35 35।
একটু দেন মেয়ে, দেন দি উত্তম ভাই। হ্যাঁ হ্যাঁ, গারামুড়া না?
সেই মালটা ওজন কি 1.5 কেজি 3500, 1.5 কেজি 3500 3500, হ্যাঁ 3600 3600 3600 36 37 37 37 37 37 37 কত?
2.5 কেজি কাঁচাই দেবো না?
3700 3700 37 37 37 3700 3700 টাকা 1.5 2.75।
1300 গ্রাম হইব না? এরকমই 1300 গ্রাম হবে।
3700, 3700 3।
হ্যাঁ, 3700 টাকা অবশেষে বিক্রি হলো দর্শক।
কত কত কত
2000
কত? 25। এই মামাই টাকাটা দেন তো, 2500 টাকাটা দেন। 2500, 2500, 2500, 2700, 2700, 28, 28, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 33। এই মামা দেন, এই দেন। কারণ কাজলি কোন দেয় কোন দেন। 33, আমার 33, হ্যাঁ 34, 35, 35 আপনার না ভাই, 35, 3600, 3700, আর 37 আর 3800, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা দেখছেন দানা পড়ে গেছে ভালো।
39।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, কত মামা?
দানা পড়ে গেছে না,
4000, 4000, 4000, হ্যাঁ কত?
দানা পড়ে গেছে ভাই।
4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 1 4 2.75, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা,
আমার দেন টাকা দেন।
4000 টাকা।
বড় মাছ রাখি
হ্যাঁ, দুইবারই দুইবারই।
হ্যাঁ, লাস্টে ওটা ওই যে মাশাআল্লাহ দর্শক, দুইটা চলে আসছে পাঙ্গাস,
দুইটা দি আর বাইরে নি দেখেন।
বড় বড় পাঙ্গাস চলে আসছে।
এটাই আমার কোম্পানি। কি অবস্থা?
আজকে কি দুটাই পাইছেন? একটা, দুজনে দুইটা।
একটা দুজনে দুটা। রশি না খোলায় মাছ বেচা বেশি নাই,
হ্যাঁ, আগে রশি খুললে পরে ব্যস্ত হবো,
রশি ভেজাল,
পরে রশি নিয়ে যায় না।
রশি আড়াইয়া 2 ঘন্টা
হ্যাঁ,
রশি।
পরা রশি না, এটা হুজুর দিয়ে পরে আনছে রশি।
কালকে দুইটা একটা সমান দুইটা। জালের মাছ।
ওগুলা কি মাছ নদীতে যাওয়ার লাগে ধরবার লিগে? বড় নদীতে না, বড় পদ্মায়, ছোট পদ্মায় পাওয়া যায় না, এটি বড় মাঝখানে যাইতে হয়, তাহলে দু একটা ধরা পড়ে।
কামড় দিব।
ভাই কত কত কন?
কোন ওই হালিম ভাই, উত্তম ভাই,
ওই হালিম ভাই, ছোট পাঙ্গাস আছে। আর ধরেন 6000, ধরেন 6000 টাকা, 6000, 6000 টাকা। ওই হালিম ভাই, ওই পাঙ্গাস গেল, পাঙ্গাস।
ওই পাঙ্গাস পাঙ্গাস 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 7500, 6500, 6500, 7000, 7000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা।
7000 করলো আমরা তো 8000 কয়
ওই আক্তার ভাই করো 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8500, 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
8500।
8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500।
লোক ডাকে নি মেয়ে, দুজনে ডাকে মেয়ে,
হ্যাঁ,
দুজনে ডাকি একজন ফেলে মাইরে দেব। আপনি গরমে লাভ আছে আপনি 4000 ধরো
খোলাই নই ধরুন
না খোলা
কি মারা গেছে?
মরে নাই, মাছ তাজা।
কত কত খান ভাই, কত? ওই পাঙ্গাস কত?
পাঙ্গাস কত?
3500, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6500, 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 6500 টাকা, 6500, 6500, 6500, 6500।
45।
6500 হালিম ভাই পাইলো।
কত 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 কোথায় পেকের কোথায়? এই কোথায়? এই বেশটা কত? এই কত কত 800, 800, 1000, 1100, 1200, 1200, এই গুরু দে আলেন 1200, 1200, 1300, 1300, 14, 14, 14, 14, 1500, 1500, 1500, 1500, একদম একদম 1500, 1500, 1600, 1600, 1600, একদম 1600, 1600, 1600, এই গুরু আলেন 1600, কিরে এত রাখকে 1600, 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 1700, 1700, 1700, 17, এই গুরু দেয়, এই গুরু দাঁড়ান 1700, 1700, 17 টাকা নাই আমার 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, কত মামা কত? 17 না নিলি 1700, 1700, 17, একদম একদম 1700, 1700, 1700, 1800, 1800, 1800 কয়, 250, আর তিনজন 100 টাকা, 1800, 1800, 1800, 100, 1800 কয় মামা, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 রাখছি, 1800, 1800, 1800, হ্যাঁ 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1800, 1800, 19, 1800, 1800, মামা 19, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন কাকা।
রাখা রাখি নাই।
ওই মাছটা ভাই, ওই মাছটা
সরাই ডালেন, আমরা মাছটা দিয়ে দিই।
1100, 1100, 1100, এই গুরুবাদ 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200, 1300, 1300,
1300।
ও এটা কি
1300, 1300,
আপনি এটা কি করছেন?
সুপারম্যান নি?
1300, 1300,
হ্যাঁ,
বেল আজকা দিয়েছেন তা পেড়ি গুটকু
1300, বেলাস গাই দিছে 1300, 1300, 1300, যে এনে লাগানো আছে 1300, 1300, 1300,
ভেরি গুড। ও এটা কোন মডেল? এটা
পেটের কুটকু, পেটের কুট।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, এই গুরুবাদ 1300 টাকা, এই গুরুবাদ, এই গুরুবাদ 1300, 1300, 1300,
ও হরে কৃষ্ণ করছে
কিছু বলবেন?
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা।
নিয়ে যান গা, নিয়ে দৌড় দেন,
1 2 2.5 2.75 3, 1300, 1300, 1300 দেখেন লাভ দিছে 1300,
না
লাভ দিছে।
1300, 1300, তো এটা রাখেন, রাখেন 1300।
ও আর দেওয়ার লাগবে না, নিয়ে গেছে, আর দেওয়ার লাগবে না।
250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, মাল আছে 250, 2900, 2900 টাকা, আর 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2902, 2900 2.5, 2900 2.75, 2900, 2900, 2900, 2900,
29। এটি দামি জিনিস, এটি দামি চা পদ্মার।
আরে করে যাইতো দেখা দিলে।
2900, এত বড় চাকরি দিল।
ডাক দিলাম ভাই, আমরা তো কেউ পারি নাই।
আর 2901, 2902, 2900 আড়াই, 2900 পরে তিন, আর 2900 টাকা, আর
3000 নাই, 3000 নাই,
নাই 3000।
2900 টাকা, 2900 টাকা,
নাই 3000।
দর্শক আহে না কে, কারণটা কি?
2900 টাকা, 2900 টাকা টান দেন।
মাছ নাই না?
মাছ নাই। আর কত?
মাছ আজকে ভালোই হয়েছে। হ্যাঁ আজকে ভালোই হয়েছে না?
আর 1500, আর 1500, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, 1900 টাকা, আর 1901, 1902, 1900 আড়াই, 1900 টাকা টান দে।
16 17 দে আর কম না, যদি কেউ কই গিয়া তো নিয়ে দেখ, ওটাই তো ভালো গেল।
3100, 31, 3100, 3100, 3100, 3100, একটা দুলাল দেখে তুই কালকে কত 200 31, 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 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, একদম একদম গেল 3300, 3300, 3300, 33 মালাতে 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা এক দেড় 34 মামা, 3300, 3300, 3300, 3300।
কাজলি, এটি কাজলি কয় কেজি হইব ভাই এনে? 2.5 কেজি। 2.5 কেজি। কাজলির এত দাম কে? গরু ওই গরু কত কয় কেজি হইব এনে? 1 কেজি 200 গ্রাম।
জানলে মন ভরে না আর মন ভরে না, মামা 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 না ব্যাগ।
এই গোটালে একদম 2400 দাম করলে আর না,
কত?
একদম 2400 অরিজিনাল মাল। এই দেন অরিজিনাল মাল, অরিজিনাল মাল
কে এটা নিলাম উঠবো না? নিলাম উঠবো না?
নিলাম দিব না,
কিনছি এই মাত্র, একদম 2400 টাকা নিতে পারবেন, যেই নেন 100 টাকা লাভ,
কিনা রাখছে।
ট্যাংরাটা ওটা
100 লাভ।
কত নিছে ভাই?
1100, 1100, 1100, 1100,
এক দাগ ভাই 470 টাকা, আর এক দাগ হলো 1700 টাকা, মিললে
1700
1100, 1100, 1100, আছে আছে 500 টাকা।
হয়েছে 2170 টাকা।
2170 টাকা।
মাল ভালো,
লাল মাছটা কি ভাই? মাল
1100,
এটা ভাই তপসি মাল।
ভালো কিন্তু টাকা নাই। 800, 850 টাকা, 900 টাকা, 950, 900, 1000 যা করবেন তাই দিবেন, কম দাম নাই।
900, 900 ভাই।
1050, 1050, 1050, 1050, 1100, 1100, 1100,
কম নাই, এটা কম নাই।
যা আছে তাই দিবে, কম নাই বলে এটা।
1150, 50 টাকা, 1150, 50 টাকা, 1150, 1150, 1150, 11, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200। আর কটা আসেনি?
আর নাই।
আঠারো না না রে হরো 1200 টাকা উঠে গেছে। 1200 1200 না না 1200 হরো 1200 1200 টাকা 1200 কপাল ভালো আছে 1200 এই আর 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200। প্রথম বনির মাছ এটা না রাখলে মাছ যাবো। এটা টাকা দেন।